কি অবস্থা? ভালো আছো?
এই তো ভালো।
তোমার আসতে আসতে তুমি এসেছে কেন?
আরে ওইদিকে রাস্তায় অনেক জ্যাম।
অনেক সুন্দর লাগে।
ধন্যবাদ।
ওকে ওকে। বাবা, আমাকে কয়টা টাকা ভিক্ষা দাও, আমি অনেক দিন ধরে না খেয়ে আছি বাবা, আমাকে কয়টা টাকা ভিক্ষা দাও।
হ্যাঁ যান তো, ডিস্টার্ব করতে হয়েছে, যান যান।
বাবা, আমি বহুত দিন ধরে না খাইয়ে আছি বাবা, দুইটা টাকা ভিক্ষা দাও বাবা, আমি খুব না খাইয়ে আছি বাবা।
হ্যাঁ যান তো, আর খাই আপনাদের জন্য শান্তি নাই, যান তো।
হ্যাঁ, তুমি এরকম করো কেন? আরে তোমার বাবার না হাজার হাজার টাকা, তুমি কয়টা টাকা দিলে কি হয়েছে? দাও, কিছু টাকা দাও। নেন।
আম্মা, আল্লাহ তোমার হাজার বছর বাঁচে রাখ যেন আমার মত।
তোমার বয়ফ্রেন্ডের না হয়।
হে ভাই ভাই, আপনার কি হয়েছিল? বাবা, এই দুঃখের কথা শুনবা, তোমার মতো একটা গার্লফ্রেন্ড আমারও ছিল। সিবি সাগর পার ঘুরতে করে যাইতাম লইয়া, মনে কাছে ভিক্ষুক আসতো আমার কাছে, বলতো, বাবা তুমি টাকা ভিক্ষা করো। ভিক্ষা দিতে দিতে আমার এরকম বলতো তোমার গার্লফ্রেন্ডের মতো, তোমার তো অনেক টাকা পয়সা অনেক সম্পদ, দাও না ভিক্ষা দাও না, মানি ব্যাগ সব বাইর করে দিয়ে দিত। আইস পদের ভিক্ষুক।